দোযখের আগুনে জ্বলছে আমেরিকা। এ কোন পাপের আগুন? চারিদিক থেকে ঘিরে ফেলেছে চার চারটি অগ্নিকাণ্ড, চারদিক থেকে চারটি দাবানল ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলের দিকে। টানা 9 দিন ধরে জ্বলছে এই আগুন। পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিয়েছে। ক্রমশই বেড়ে যাচ্ছে বাতাসের গতিবেগ, যার কারণে ক্রমশই ব্যাহত হচ্ছে আগুন নিয়ন্ত্রণ ব্যবস্থা। ক্রমশই পরিস্থিতি হাতের নাগালের বাইরে বেরিয়ে যাচ্ছে। সবচেয়ে ভয়ের কারণ হল, লোকবসতি মাঝখানে রেখে চারিদিক থেকে চার চারটি দাবানল ধেয়ে আসছে লোকালয়ের দিকে। অলরেডি হাজার হাজার ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। আগুন নেভাতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছে, তবুও কোনো কাজ হচ্ছে না। ক্রমশই ভারী আকার ধারণ করতে চলেছে।
আমেরিকার একটি শহরে ভয়াবহ দাবানলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিষয়টাকে অনেকে আল্লাহর আযাব গজব হিসেবে দেখছেন। এটা আসলে তাই কিনা, এজন্য উল্লাস করা যাবে কিনা? আমরা অনেকে ইতিমধ্যে শুনেছি যে আমেরিকার হলিউড নামক একটি শহরে ভয়াবহ দাবানল পুরো শহরকে পুড়ে ছাই করে দিয়েছে। টানা 2 দিনের অধিক সময় ধরে শুধু পুড়ছে তো পুড়ছেই এবং কোনোভাবে সে আগুন থামছে না। যে শহরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সে শহর নানা কারণে পরিচিত বিশ্ববাসীর কাছে, বিশেষ করে অশ্লীলতা, বিবাহ বহির্ভূত সম্পর্ক, হারাম রিলেশনকে প্রমোশন করা এবং অন্যায় অশ্লীলতার যে জোয়ার সয়লাব, এটার জন্য এই শহরটা নানাভাবে পরিচিত। মানুষ নানাভাবে সেটিকে জানে এই অশ্লীলতার সূতিকাগার হিসেবে। হলিউডের বিভিন্ন তথাকথিত অভিনেতা এবং তারকাদের ঘরবাড়ি পুড়ে ছাই হয়েছে। মানুষের মধ্যে যারা অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায়, ব্যাপকভাবে বিস্তৃত করতে চায়, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ শাস্তি দিবেন বলে কোরআন কারিমে আল্লাহ তাআলা জানিয়েছেন। এই যে দাবানল, সেটা তাদের সেই সব কৃতকর্মের শাস্তি কিনা এটা নিশ্চিত করে বলা কঠিন হলেও আপাত দৃষ্টিকোণ থেকে, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটি দেখে একজন মুসলমান সতর্ক হওয়ার যথেষ্ট কারণ রয়েছে, শিক্ষা গ্রহণ করবার যথেষ্ট কারণ রয়েছে। আমরা জানি যে ইতালির পম্পেও নগরী, এটাকে পাপের নগরী বলা হতো। পাপ, জুলুম, সীমালঙ্ঘন এটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ভয়াবহ দাবানলে পুরো শহরকে পুড়ে ছাই করে দিয়েছেন। এখনও সেই কয়লা হয়ে যাওয়া শহরটি ওইভাবে কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে এখনও দৃষ্টান্ত হিসাবে, শিক্ষা গ্রহণের উপাদান হিসেবে এখনও টিকে আছে। হলিউডের এই যে আগুন, এই আগুন সেরকমই কোনো শিক্ষাদায়ক, সেরকমই কোনো অ্যালার্মিং কোনো বিষয়, কোনো ঘটনা হওয়াটা মোটেও অস্বাভাবিক নয়। একজন ইমানদার এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, উল্লাস নয়, বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করাটাই হতো আমাদের কর্তব্য যে আমরা আল্লাহর অবাধ্যতার পথে যাওয়া।